যে মাজার থেকে একজন ব্যক্তির লাশ তুলে পুড়িয়ে দেওয়া, তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন পর্যায়ে গেছে এই জিনিসটা বিবেচনায় রাখতে হবে এবং এই পরিস্থিতির উত্তরণ যেন সরকার ঘটায়, এ কথা বলে আমার বক্তব্য শেষ করছে। এবং
যে জাতীয় পার্টিকে যে নিষেধের দাবি উঠেছে, একটি দল গণ অধিকার পরিষদ অনেকবার আমাদের পার্টি হামলা হয়েছে, হামলা করেছে এবং গতকালকে আমাদের এখানে পার্টি অফিসের নিচে যে মসজিদ, আবার ছবি, কোরআন শরীফ, জায়নামাজ এবং পাশে একটি লাইব্রেরি, অনেক বই ছিল, সবকিছু পুড়িয়ে দিয়েছে। একটি মুসলমানের দেশ, যে দেশের 95% মানুষ মুসলিম, বিদেশের অন্য কোনো দেশে মসজিদ ভাঙ্গা হলে, পুরানো হলে আমাদের প্রত্যেক মসজিদ থেকে মিছিল বের হয়। সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ এবং যারা ধর্মীয় রাজনীতি করে সবাই মিছিল করে। তো বিদেশেরও মসজিদ মসজিদ, আর এই মসজিদ কি মসজিদ না, এটা কি অন্য কিছু? তাহলে ধর্মীয় যে রাজনৈতিক দলগুলো ধর্মের নামে যারা এই রাজনীতি করে, ধান্দাবাজি করে, তো তাদের তো কোনো প্রতিবাদ দেখলাম না। এবং আমি ধর্মপ্রাণ মানুষকে আহ্বান করবো, ওই আপনারাও তো মিছিল করলেন না, এটা কোনো দলীয় মসজিদ না, এই মসজিদ মুসলমানদের পবিত্র একটি মসজিদ, সেখানে হামলা হলো, চালিয়ে দেওয়া হলো।
শাওন, এ শাওন, পাবলিক।
যারা হামলা করেছে তারাও মুসলমান। তাহলে কি ধরনের মুসলমান তারা? আমাদের শরীরে রক্ত নাই, রক্ত শুকিয়ে গেছে। আমি জাতীয় পার্টি তিন নম্বরের সকল কর্মীকে আমি মাথা নত করে শ্রদ্ধা জানাই, সালাম করি, যারা এই ক্রান্তিকালে জীবনের ঝুঁকি নিয়ে আহত হয়ে, নির্যাতিত হয়ে এই সন্ত্রাসীদেরকে মোকাবিলা করছে প্রতিনিয়ত। আমি বলতে চাই যে আমাদের কেন নিষেধ করবেন? 2008 সালে তো বিএনপি বিরোধী দল ছিল, 14 নির্বাচন সাথ যায়নি, এরপরের যত নির্বাচন বিএনপি সহ সকল রাজনৈতিক দল অংশ নিয়েছে। 18টি নির্বাচন হয়েছে, সে নির্বাচনে যদি আওয়ামী লীগ চাইতো তাহলে বিএনপিকে 30টি, 40টি, 50টি সিট দিয়ে বিরোধী দল বানাতে পারতো। তখন কি বিএনপি বিরোধী দল হতো না? যদি 6টি সিট নিয়ে বিএনপি সংসদে যেতে পারে, তাহলে 30টি সিট নিয়ে বিরোধী দল হতে পারে। তখন 2008 সালে 29টি সিট নিয়ে তারা বিরোধী দল হয়েছিল। আমরা বারবার আওয়ামী লীগ, বিএনপি দ্বারা নির্যাতিত হয়েছি, আমাদের করার কিছু ছিল না। একটি কথা মনে রাখবেন, যখন ক্ষমতা থাকে না বিড়াল ইঁদুর বাঘ হয়ে যায়, আর যখন ক্ষমতা না থাকে বাঘ সিংহ ইঁদুর বিড়াল হয়ে যায়।
দেখেন আওয়ামী লীগের অবস্থা, কোথায় আওয়ামী লীগ? কত প্রভাবশালী প্রতাপশালী নেতারা আজ পিছনে হাত করা পরিয়ে তাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে, কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের কি শিক্ষা হয়েছে 24 থেকে? না আওয়ামী লীগের শিক্ষা হয়েছে, না কোনো রাজনৈতিক দলের শিক্ষা হয়েছে? যারা আজকে এইগুলো করতেছেন, আপনারা কি সারা জীবন ক্ষমতায় থাকবে? আপনাদেরকে ক্ষমতা হারাবেন না আপনারা, তার জবাব কি এই দেশের মানুষ দেবে না? অবশ্যই দেবে। এটা আমরা কঠিন ভাবে প্রতিরোধ করতে পারি, এটা আমরা কঠিন ভাবে প্রতিহত করতে পারি। আমি মাননীয় চেয়ারম্যান জিএম কাদেরের সাথে আলাপ করেছি যে সারা বাংলাদেশ থেকে আপনি মানুষ দেখেন, জাতীয় পার্টির নেতা কর্মীদেরকে আহ্বান করেন, 1 কোটির উপরে আমাদের ভোট, অন্তত পক্ষে 30 লক্ষ সক্রিয় কর্মী আছে আমাদের। যদি 91 সালে যদি ষড়যন্ত্র করা না হতো, তাহলে একবার ভাবেন, 150 সিটে নির্বাচন করে আমরা 18% ভোট পেয়েছিলাম, আমরা 35টি সিট পেয়েছিলাম, 37টি সিটে দ্বিতীয় ছিল আমাদের, প্রায় 75টি সিট আমরা তৃতীয় হয়েছিলাম। ওই সময় যদি আমরা 300 সিটে নির্বাচন করতাম, তাহলে আমরা 40%-এর উপরে ভোট পেয়ে 200-র উপরে সিট পেয়ে আমরা ক্ষমতায় আসতাম। এরপরের জবাব আমরা 96 দিয়েছি। আমরা বলেছিলাম এরশাদকে 2 ঘন্টার জন্য মুক্তি করেন, এরশাদকে বক্তব্য দিতে দেন। যদি এরশাদ সাহেব বক্তব্য দিতে পারত, তাহলে 96 সালে আমরা ক্ষমতায় আসতাম। বারবার আমাদেরকে নিষ্পেষিত করা হয়েছে। আজকে দেখেন গ্রাম বাংলার মানুষ বলে এরশাদের সময় ভালো ছিলাম। এই রিক্সাওয়ালাদের ভিডিও ভাইরাল হয়েছে, তারা বলছে যে জাতীয় পার্টির অফিস ভাঙ্গন দেখলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, এই রিক্সাওয়ালারা রুখে দাঁড়াবে। জিএম কাদের আমাকে বলল, যদি আমরা লোকজন খবর দেই, সারা বাংলাদেশ থেকে যদি 5-10 লাখ লোক আসে, তাহলে মারামারি হবে, রক্তক্ষরণ হবে, মানুষ মারা যাবে। এরশাদ তো আমাদেরকে সেটা শিখিয়ে যায়নি। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ দুইবার পৃথিবীর ইতিহাসে জানাই যে দুইবার 91, 96 5টি করে সিটে উনি বিজয় লাভ করেছেন, যা পৃথিবীর ইতিহাসে নাই। উনার মতো জনপ্রিয় নেতা বাংলাদেশের ইতিহাসে নাই। এরশাদ বলেছিলেন জেলখানায় থেকে, আমার মুক্তির জন্য তোমরা রিক্সা ভাঙবে না, আমার জন্য কোনো হরতাল দিবে না, কোনো অবরোধ করবে না।
খারাপ হয়নি।
ওই ধরনের নেতা কি আছে? ওই ধরনের নেতা আজ নাই। পল্লী সাদের ভাই হচ্ছে জিএম কাদের,
আস্তে আস্তে আস্তে
এ জুয়েল থামারে,
সাহস এবং জাতীয় পার্টির নেতা কর্মীরা 30 বছর বিরোধী দলে এই রক্তাক্ত রাজপথে, রক্ত ঝরা রাজপথে এই কর্মীদের সৃষ্টি হয়েছে।
ওইদিকে কিছু চেয়ার আছে, ওইদিকে বসলেই তো হয়।
আমরা মারা যাব, রক্ত দেব, মৃত্যুকে আলিঙ্গন করবো, মাথা নত করবো না।
দোয়া করার লোক ঠিক আছে, দোয়া করবে
আরে নুরা পাগলা, তোমার এই 22 দল মিলিয়েও যদি আমাদেরকে হামলা করো, আমরা তা প্রতিহত করতে পারি।
মিনু। লোককে ওইদিকে চেয়ারগুলো ফাঁকা আছে, আমি উপর থেকে দেখছি 10-20টা চেয়ার ফাঁকা আছে, কিছু লোককে ওইদিকে পাঠাই দাও।
শুধুমাত্র রক্তপাত হবে, সেই জন্য জাতীয় পার্টির কর্মীরা সারা বাংলাদেশ থেকে আসছে না। গতকালকে ঘটনা দেখেন, আমাদের পার্টি অফিস খালি ছিল, কোন নেতা কর্মী ছিল না, তারা কাপুরুষের মতো হামলা করেছে। মুহূর্তের মধ্যে সংবাদ পেয়ে এই ঢাকা শহর থেকে শত শত লোক এখানে এসে উপস্থিত হয়েছে, পাল্টা পার্টি অফিস দখল করেছে, বিক্ষোভ মিছিল করেছে। এর নাম হচ্ছে জাতীয় পার্টির নেতা কর্মীরা। আমরা কাপুরুষ না। আওয়ামী লীগের বিরুদ্ধে আপনাদের যদি এতই হেলান থাকতো, 17 বছর কি করেছে, একটি হরতাল করতে পারেননি। আজ ক্ষমতা নিয়ে জাতীয় পার্টির উপর নির্যাতন করে। আমরা কি বলিনি? আমাদের নেতা জিএম কাদেরকে বলেনি জামাতের নিষিদ্ধ আমরা মানি না। সংসদে দাঁড়িয়ে কি জিএম কাদের বলেনি বিএনপির উপর অত্যাচার হচ্ছে, সেই অত্যাচার কোন অবস্থাতেই গ্রহণযোগ্য না। আজ ভুলে গেছেন আপনারা।
হ্যাঁ,
বিএনপিকে উদ্দেশ্য করে বলবো, আজ যদি আপনি ক্ষমতায় যেতে চান, আজ আপনাদের মাধ্যমে
সিরাতুন নবী নিয়ে, মিলাদুন নবী নিয়ে কিছু বলা দরকার তো ফাঁক ফোকরে।
আমি একটু বলছি,
দেশ রক্ষা হচ্ছে না। আগামী দিন ভোটে দেখবে, আগে ভালো ছিলাম, সেই দলের বিজয় হবে
যেহেতু মিলাদের, আমি চিন্তা করলাম একটু মিলাদ সম্বন্ধে কিছু না বললে তো
হ্যাঁ, একটু
ইনশাল্লাহ। আগামী দিন যদি নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচনে জাতীয় পার্টির বিজয় হবে।
সাবজেক্টটা থাকে না।
আপনারা আমাদেরকে নিষিদ্ধ করতে চান, আমরা যদি ঘোষণা করি আমরা আগামী নির্বাচনে অংশ নেব না, এই নির্বাচন করার ক্ষমতা আপনাদের নাই, আপনারা নির্বাচন করতে পারবেন না।
30 মিনিট আছে,
মৌলবাদ আর বিএনপি মিলে নির্বাচন করলে
মাগরিবের আর 25-30 মিনিট আছে।
সময় খুব বেশি নাই, দেন
পৃথিবীর কোন দেশ এই নির্বাচন সমর্থন করবে না।
শেষ করে দেন, শেষ করে দেন,
আপনারা ভাববেন না আমরা একা, সারা পৃথিবীর বিশ্ব নেতারা আমাদের সাথে আছে।
বলছি তো ভাই শেষ করতে না।
আমরা রক্তপাত চাই না বলে আমরা পাল্টা জবাব দিচ্ছি না।
শেষ করে।